আপনি কোনো চিন্তা করবেন না, কোনো না কোনোভাবে আমি টাকার ব্যবস্থা করতেছি। আপনি রাখেন, আমি ব্যবস্থা করতেছি, একদম চিন্তা করবেন না। আল্লাহ, তুমি যে কোনো একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
আরে না না না, এতবার আসার দরকার নাই, মাসে একবারই আসবা, বারবার আসলে টাকা খরচ হবে, এটার দরকার নাই। হুম, আচ্ছা এই মাসের কয় তারিখে আসবা তাহলে? বিশ তারিখে। আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা তাহলে কিছু টাকা পাঠায় দিও।
ভাবি,
ঘরে রাখো তো, পরে কল দিচ্ছি। কি হবে কেন জানেন না যে ও চার মাস হয়েছে ঢাকায় চাকরি করে?
ভাবি ভাইজান কই? ও ভাবি, আপনারা তো সবাই জানেন আমার মাইয়াটা অনেক অসুস্থ, এখন না আরো বেশি অসুস্থ হয়ে গেছে। কালকে হাসপাতালে ভর্তি করছি, অনেক টাকার দরকার, তাই আইছিলাম যদি কিছু টাকা দিতেন।
এখন ভাবি আপনি এমন একটা সময় আসছেন, আমার হাতটাও খালি, আমি দেখি কিছু দিতে পারি কিনা।
ভাবি বেশি লাগবে না, বিশ হাজার টাকা হলেই হবে। আমার সন্তান সুস্থ হয়ে গেলে আমি দরকার হলে মানুষের বাসায় কাজ করে আপনার টাকা দিয়ে দিব।
বিশ হাজার টাকা? এখন এত টাকা আমি কই পাবো ভাবি, আমার কাছে তো এখন এত টাকা নাই।
বিশ হাজার টাকা নাই ভাবি? কত টাকা আছে আপনার কাছে?
আরে ভাবি কি কন, আপনার ভাইয়ের কাছে আমি একটু আগে ফোন দিয়া বাজারের জন্য টাকা চাইছি, আমার কাছে একটা টাকাও নাই।
ভাবি দেন না, আপনারা তো মোটামুটি অনেক বড় লোক, চাইলে দিতে পারবেন। বিপদে পড়াইছি ভাবি, দেন না।
এখন থাকলে আমি দিতাম ভাবি, আমার কাছে সত্যিই নাই।
আচ্ছা ঠিক আছে ভাবি, ভালো থাকেন।
আচ্ছা যান। উম আইসে ওরে দিমু বিশ হাজার টাকা, পাঁচশো টাকা দিলেই দেওয়ার মুরদ নাই, আইসে ওরে টাকা দিমু। যাই কাজ কাম পড়ে রয়েছে।
দুনিয়া প্রেমের হাট বাজার, পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না, দিল না দিলে।
ভাইজান, ভাইজান আমি একটা বিপদে পড়ছি।
আরে তুমি আমাকে কিছু বলবা তুমি?
ভাইজান আমার বাচ্চাটা না দিন দিন অনেক অসুস্থ হয়ে যেতেছে।
আরে তোমার বাচ্চা অসুস্থ, তো আমরা জানি, আমরা টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, বোতল বোতল দুটা খাইছি আমি, টাকা নাই।
ভাইজান, ভাইজান শোনেন না ভাইজান,
আরে বললাম আমার কাছে টাকা পয়সা নাই, তোমার বাচ্চা অসুস্থ, রাস্তা রাস্তা ভিক্ষা করে।
ভাইজান দয়া করে দয়া করে আমার কিছু টাকা দেন, আমি আপনার সব শোধ করে দিব।
ইয়ে।
আসলে বেশ, হ্যাঁ সমস্যা সব বিষয় হচ্ছে কি, আমার কাছে টাকা নাই, টাকা আমার কাছে নাই।
ভাইজান আমি অনেক সমস্যা আছে, একটু বোঝেন।
কয় টাকা দরকার তোমার?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ইস, তুমি যদি তুমি যদি খালি সকালবেলা বলতা বিশ হাজার টাকা আমি তোমাকে দিতাম। আমার কাছে সকালবেলা ছিল, পরে সকালবেলা বিশ হাজার টাকা দিতে পারতাম, এখন নাই, সুদে লাগিয়ে ফেলাইছি, বুঝছো?
ভাইজান আমি সবসময় দেখি আপনি অনেক টাকা পয়সার এই ছাই পাশ খান।
না না ছাই ছাই বাসায় আমি টাকা পয়সা যদি লেনদেন করি, নাড়াচাড়া করি, ওগুলো হচ্ছে পিন্টু চৌধুরীর টাকা পয়সা সব।
আপনি আমার বিশ হাজার টাকা দেন, আমি শোধ করে দেবো প্লিজ। আমার
আচ্ছা তোমাকে একটু কথা বলি, হ্যাঁ আসলে কিভাবে বলি মনে কিছু করবে না তো। আসলে আমার কাছে যদি টাকা থাকতো আমি তোমার দিতাম, হ্যাঁ আর টাকা আমার কাছে নাই, কিন্তু পিন্টু চৌধুরীর দাম বলি যে বিশ হাজার না পঞ্চাশ হাজার টাকা তোমার দিতে, সে কিন্তু দিব, দিয়ে দিব তোমাকে।
ভাইজান একটু ম্যানেজ করেন না ভাইজান।
হ্যাঁ আমি আমি পিন্টু চৌধুরী বলে দিব, তোমার তোমার টাকা দিয়ে দিব। হ্যাঁ আমি আসলে হয়তো মাল লাগলে হয়তো নাই, কিন্তু মানুষের উপকার করি। তুমি আমার সাথে না, তুমি আমার সাথে আসো, পিন্টু পিন্টু চৌধুরীর বাসায় যাই যাই, হ্যাঁ তার কাছ থেকে টাকা আমি নিয়ে তোমার দিই।
ভাইজান আপনারা কেমনে যে ধন্যবাদ দিব, অনেক উপকার হইল ভাইজান।
হ্যাঁ আর উপকার তোমার বাচ্চার বাঁচাতে হবে না। আরে মা হয়ে যদি নিজের বাচ্চারে বাঁচাইতে না পারো, কেমন মা হইলে তুমি? হ্যাঁ
ভাইজান আপনার এই উপকারের কথা আমি সারা জীবন মনে রাখবো।
মা উপকার করুম, আবার তুমি ওইটা আবার শোধ করে দিবে। হ্যাঁ এইটা তো নিয়ম।
হ্যাঁ
আসো আসো যাও।
শুন রাসেল, এই বুইরা মহিলা আমার কাছে নেবি না, ঠিক আছে? আমার কাছে কোন সব মেয়ে আনবি জানোস? স্কুল ছাত্রীগুলোকে প্রেম করবি, আর ওই শ্রেণীগুলো যদি একটা আইনা দেওয়া পারস তাহলে বিশ হাজার টাকা করে তোর দুমু আমি।
এ চাচা দেই নাই আপনারে, দিছিলাম তো গত সপ্তাহে, কিন্তু আপনি পাঁচ হাজার টাকা হাতে ধরাই দিলেন, হইলো?
হ্যাঁ হুম শোন, আমি জীবনে কম মাইয়া দেখি নাই, কম মায়ের লগে আমি মিশি নাই। যে মাইয়া আনছস ওইটা তো পাঁচ হাজার টাকার আলি, আমি তোর বিশ হাজার টাকা কোনটা কইছি জানোস? স্কুল ছাত্রীটা কচিগুলি আনবি, জুয়ান কচিগুলি আছে না, আমি কচি মাইয়া গো প্রতি খুবই দুর্বল।
আচ্ছা নেক্সট টাইম মনে আসি তাহলে কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা।
আপনি এই জায়গায় দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান আপনি, আমি একটু বসের সাথে একটু কথা বলি। হ্যাঁ
আচ্ছা।
ঘটনা হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দিনে দিনে খাইছে।
রাসেল গেল, হ্যাঁ
হ্যাঁ
রাসেল মায়া এনে দিব, তাহলে আমার আর দরকার কি, আমি দিলাম না মায়া এনে।
হ্যাঁ, রাসেলেরটা রাসেলের কাম করবো।
ওই যে ওই যে ওইটা ওইটা আগে ওইটা আগে দেখেন আপনি জিনিসটা দেখেন, চিনছেন কি?
আর হুম
কেন চিনছেন কি?
না,
হাই রে হাই রে, ওইটা ওই যে সাগরের বউ, সাগর বিয়ে করে সাগর বললো না ক্যান্সার হয়ে, একটা বাচ্চা বাচ্চা হলো তো ইমার্জেন্সি টিয়ার দরকার।
হ্যাঁ
এই আমি একটা কথা বলি, আমি যে এই যে আপনি ছেড়ে আইনে দিই, আমি কিন্তু কোনদিন কিছু কইনি না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি একটা জিনিস কম, আবার তো ভাববে না যে মদের নেশায় কইছে কোন।
কি না, ক ক
আমি কিন্তু মাথায় কিন্তু সেন্স নিয়ে কইতেছি, হ্যাঁ আমার আমার আমারও ভালো লাগছে, আমার সঙ্গে তার টাকা পয়সা নাই।
ক তুই। হ্যাঁ হ্যাঁ
আপনি না, আমি সিস্টেম করে দেবো, ওই আপনার পরে আমার একটু চান্স দিবেন।
হ্যাঁ,
আমার আমার খুব ভালো লাগছে আমার,
কোনো অসুবিধা নেই। হাই হাই, ব্যবস্থা কর।
তাহলে আমি ব্যবস্থা করুন তাহলে।
হ্যাঁ
আমার বাচ্চার চিকিৎসা করে বিশ হাজার টাকা নেব, হ্যাঁ টাকা তো আপনি দিবেনই, কিন্তু আমার এই যে আমি আমি কোনদিন কোনো কিছু চাইছি আপনার কাছে,
দিলাম। হ্যাঁ না, কোনোদিন চাস নেই, তোর এই আশাটা আমি পূরণ করে দিব।
হয়তো ছেড়ে না তাহলে টাকা পয়সা নেই, মাল খাই মাল টাল খাই, কিন্তু কোনো ছেড়ে চাইছি কি?
হ্যাঁ না না,
ভালো লাগছে না। আর আমার আবদারটা কিন্তু আপনি রাখতে হবে। আমি ভাবি,
আচ্ছা যা।
হ্যাঁ
আমি আপনার ঘরে যান, ঘরে যান বস। এই যে আপনি এলো পিন্টু চৌধুরী দেখতেছেন না ভাবি, এর মন বিশাল বড়, বুঝছেন? আবার ভাবেন না আমি মদ খেয়ে উল্টা পাল্টা কইতেছি। এই রে হ্যাঁ যদি কয় আপনি এক লাখ টাকা দিয়ে দেবো, হ্যাঁ কিন্তু ভাবি একটা একটা কথা কইছে, কথা এখন কিভাবে আপনার কাছে বলি ভাবি, আমি বলতে পারতেছি না। টাকা দিব কিন্তু সামান্য একটু শর্ত দিয়েছে ভাবি, আমি কিভাবে বলি?
ভাইজান, শর্ত কি আমি টাকা সময় মতোই দিয়ে দিব।
টাকা দিতে পারবো না, সে টাকা যদি কারোর দেয় ওটা নেয় না, ওটা সে নেয় না, তার অভাব আছে কি? কিন্তু ভাবি একটা শর্ত দিছে, মানে আমার বলতে বলছে আমি বলি, তারপরে তার আগে একটা কথা বলি, সন্তান বাচ্চা, একটা বাচ্চা তো স্বামী কিন্তু আপনার মরে গেছে ভাবি। হ্যাঁ আমি কিন্তু হয়তো মদ খাই, কিন্তু আমি কথা কিন্তু সত্যি কইতেছি। আপনি যদি মা হয়ে যদি নিজের সন্তান না বাঁচাইতে পারেন, আপনার মা ব্যর্থ হয়ে মরা ভালো। আপনার
ভাইজান আপনি কন্যা, এখন আমার কি করতে হইব?
মায়েরা না সন্তানদের বাঁচানো কিন্তু নিজের জীবন দিয়ে দেয় ভাবি, তাই না? দিয়ে দেয় কিন্তু। হ্যাঁ পারবেন যদি পারেন, সব যদি পারেন তাহলে তাহলে আমি বলি ভাবি, আমি টাকার কথা বলছি এমনি এমনি তো চৌধুরী কারো টাকা দেয় না।
আমি তাও দিতে পারবো, সব পারবো। হুম
এখন আমার বলতেছে কয় তাহলে দশ মিনিট দশ মিনিটের জন্য আমার ঘরে পাঠিয়ে দিয়ে এটা প্রতি বাড়িতে বউ নাই তো, প্রতি বাড়িতে করবো।
কি করতেছেন আপনি এসব?
আমি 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 জানি ভাবি যে আপনি রাজি হবেন না, কিন্তু আমি আপনার প্রতি ঘৃণা করলাম ভাবি, আপনি মা হইয়া সন্তানকে বাঁচাতে পারেন না, সামান্য জীবনও তো দিয়ে লাগতেছে না, সামান্য দশটা মিনিট।
ভাইজান,
আর আমি বললাম বাকিটা ভাবি আপনি আপনার খুশি ভাবি, আপনার আপনার খুশি, আমি।
ভাইজান, ভাইজান, এখন আমি কি করব? সতীত্ব, আমার সতীত্ব এখন বিক্রি করতে হবে। হুম, আমার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রয়োজন হলে আমি আমার সতীত্ব বিক্রি করব, তারপর আমার বাচ্চাকে আমার বাঁচাতে হবে, দরকার হলে আমি তাই করবো।
কই যাও? শুনো, তোমার খুব ভালো লাগছে, এটা রাখো, আর যদি প্রয়োজন মনে করো আমারে আবার আইসো, ঠিক আছে?
আচ্ছা,
যাও।
হ্যালো,
সরি, আপনার বাচ্চাকে বাঁচাতে পারলাম না, দুঃখিত।
আমার মেয়ে, আমি আমার মেয়ের জন্য আজকে আমার সতীত্ব নষ্ট করেছি। আমার মেয়েকে বাঁচাবো, বাঁচানোর জন্য টাকা প্রয়োজন, টাকা পেয়েছি কিন্তু আমার মেয়ে, এ কি হলো? এই টাকা দিয়ে চিকিৎসা করলে আমার মেয়ে ভালো হবে, কিন্তু আমার মেয়ে অসুস্থ অনেকদিন, তাও মোটামুটি ভালো ছিল। আমার ইজ্জত বিক্রি করে আজকে টাকা দিয়ে চিকিৎসা করব, কিন্তু সেটার হলো না। অসৎ পথের টাকা অসৎ পথে যায়। আজকে আমার একটা ভুলের জন্য আমার সন্তানটাকে হারালাম।